আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে আজকে আমাদের লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন। তো দেখি আগে আমাদের সাথে লাইভে কেউ যুক্ত হয়েছে কিনা। যদি কেউ লাইভে যুক্ত হয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন যে আমাদের সব সাউন্ড শোনা যাচ্ছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা, তাহলে আমরা আমাদের আলোচনার দিকে অগ্রসর হতে পারবো। তো অনেক দিন পর লাইভে আসলাম, প্রায় দেখা যাচ্ছে যে প্রায় বিগত চার পাঁচ মাস পরেই লাইভে আসলাম। আগে তো আলহামদুলিল্লাহ নিয়মিত লাইভে আসা হতো। যাক আলহামদুলিল্লাহ আমাদের সাথে আলামিন যুক্ত হয়েছে। তো আলামিন, আপনি জানাবেন আমাদের আওয়াজ শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা। জি, তো অনেকদিন পর লাইভে আসলাম। আগে তো প্রত্যেক শুক্রবার দিন লাইভে আসতাম, সেই হিসেবে আমরা সাপ্তাহিক যে দারসুল Quran ছিল, তাফাক্কুরে Quran ছিল, তাদাব্বুরে Quran ছিল, ওইটা নিয়মিত করতাম। তো করতে করতে দেখা যাচ্ছে যে সূরা কাহাফ আমরা আলোচনা করেছি। তাছাড়া রমাদানুল মোবারক মাসে আমরা সমগ্র কোরআনের যে সার নির্যাস যেটা আছে সেটাও আমরা করেছি। তো যাই হোক, আজকে একটা হাদীস পড়বো, আপনাদেরকে একটা হাদীস শোনাবো। আমার যখন অনেক বেশি মন খারাপ হয়ে যায়, মনটা একেবারে ভেঙে যায়, কিংবা বিভিন্ন কারণে অনেক সময় আমাদের মন খারাপ হতেই পারে, তো যখনই আমার মন খারাপ হয় তো তখন আমি এই একটা হাদীস আছে, এই হাদীসটি আমি পাঠ করি, এই হাদীসটি আমি পড়ি। তো পড়ার সাথে সাথেই আলহামদুলিল্লাহ এই মনটা অনেক ভালো হয়ে যায়। তো আশা করি এই হাদীসটি হয়তো আপনাদের কাছেও ভালো লাগতে পারে। তো এই হাদীসটি আপনি পাবেন শামাইলে তিরমিজির মধ্যে, শামাইলে তিরমিজির দুইশত উনচল্লিশ নম্বর হাদীসের মধ্যে আপনি এটি পাবেন আর কি। খুবই চমৎকার একটি হাদীস, শিক্ষণীয় একটি হাদীস, যে হাদীসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা উম্মতের প্রতি সেই বিষয়টা একেবারে পরিস্ফুটিত হয়ে উঠেছে। তো এই হাদীসটি আসুন, শামাইলে তিরমিজির দুইশত উনচল্লিশ নম্বর হাদীস। হাদীসটির বর্ণনাকারী হচ্ছে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না রাজুলাম মিন আহলিল বাদিয়া কানা ইসমুহু জাহির, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল, সে গ্রাম অঞ্চল থেকে আসতো, গ্রামের থেকে বিভিন্ন ধরনের গ্রাম্য লোক ছিল, তার নাম ছিল জাহের।
ওয়াকানা ইউহদি ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াতাম মিনাল বাদিয়া। এই লোকটা যেহেতু গ্রামে বসবাস করত, তো সে যখন গ্রাম থেকে শহরে পণ্য বিক্রি করার জন্য আসতো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক সুন্দর সুন্দর হাদিয়া, তোফা এগুলা নিয়ে আসতেন। কেননা শহরের মধ্যে অনেক সময় অনেক জিনিস পাওয়া যায় না, যে জিনিসগুলা গ্রামের মধ্যে ভালো হয়ে থাকে, অনেক পিওর হয়ে থাকে, অনেক ভালো হয়ে থাকে। তো যাই হোক, সে গ্রাম থেকে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পণ্য নিয়ে আসতো, তো অনেক খাঁটি পণ্য যেগুলো আছে, যেগুলো সচরাচর গ্রাম শহরে পাওয়া যায় না, এমন জিনিস সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি তো সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অনেক ভালো পিওর জিনিস সে হাদিয়া হিসেবে নিয়ে আসতো। ফায়ুজাহিজুহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা আরাদা আন ইয়াখরুজা। সে গ্রাম থেকে পণ্য নিয়ে এসে যখন শহরে বিক্রি করত, বিক্রি করে সে যখন আবার তার গ্রামের দিকে ফিরে যেত, তো গ্রামের দিকে ফিরে যাওয়ার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার হাদিয়ার বদলা দিয়ে দিতেন। এই লোক সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না জাহিরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাজিরু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর ব্যাপারে বলতেন যে জাহের হচ্ছে আমাদের গ্রাম আর আমরা জাহেরের জন্য হচ্ছি শহর। অর্থাৎ সেই গ্রাম থেকে পণ্য নিয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থাৎ সেই গ্রাম থেকে পণ্য নিয়ে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য হাদিয়া দিত। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যখন গ্রামে ফিরে যেত, তাহলে তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হাদিয়ার বদলা হিসেবে অনেক শহরি পণ্য তাকে দিয়ে দিতেন। নবীজি বলতেন যে জাহের হচ্ছে আমাদের গ্রাম আর আমরা হচ্ছি তার জন্য শহর। ওয়াকানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে অনেক বেশি ভালোবাসতেন। কল্পনা করতে পারেন যে হাদিসের মধ্যে আসছে যে আল্লাহর নবী তাকে ভালোবাসতেন, এরকম একজন গ্রাম্য সাহাবী। এখন প্রশ্ন জাগে, এই লোকটা দেখতে কেমন ছিল? এই লোকটা দেখতে কেমন ছিল? হাদিসের মধ্যে আসছে ওয়াকানা রজুলান দামিমান, যে লোকটা দেখতে এতটা সুন্দর ছিল না, এই লোকটা দেখতে একেবারে কালো কুৎসিত ছিল, গ্রাম্য মানুষ ছিল, বংশ মর্যাদা এত বেশি ছিল না, দরিদ্র ছিল, অসহায় অবস্থায় জীবনযাপন করত। গ্রাম থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে এসে এটাকে শহরের মধ্যে বিক্রি করত। লোকটা দেখতে এত সুন্দর ভালো ছিল না, তারপরও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনেক বেশি ভালোবাসতেন।
ফাআতাহু an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান ওয়া হুয়া ইয়াবিউ মাতাআহু। তো একদিনের ঘটনা, এই সাহাবী যেহেতু গ্রাম থেকে পণ্য নিয়ে এসে শহরে বিক্রি করত, আবার নবীজিকেও অনেক গ্রামের পণ্য হাদিয়া দিত। তো যখন মদিনার যে বাজার আছে এই জাহের, সেই বাজারের মধ্যে বিভিন্ন ধরনের পণ্য দ্রব্যাদি যেগুলো ছিল এগুলাকে সে বিক্রি করছিল, এগুলা সে বিক্রি করছিল। সকাল দিকে বাজার একেবারে জমজমাট অবস্থা। সে তার গ্রাম্য যে পণ্যগুলো ছিল, ফল ফলাদি, বিভিন্ন ধরনের তরি তরকারি, বিভিন্ন ধরনের গ্রামের যে জিনিসগুলো আছে এগুলো সে মদিনার বাজারের মধ্যে বিক্রি করছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে জাহের সেইগুলা বিক্রি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই জিনিসটা দেখলেন, ফাআতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইয়াবিউ মাতাআহু, নবীজি দেখলেন যে জাহের খুব মনোযোগ দিয়ে তার গ্রামের যে জিনিসগুলো আছে সবকিছু সে খুব ভালোভাবে বিক্রি করছে, ব্যবসায় পুরোপুরি মনোযোগী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কদম, দুই কদম, তিন কদম এসে জাহেরের পিছনে গেল। ফাহতাদানাহু মিন খলফিহি, এসে জাহের যখন বিক্রি করছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন থেকে এসে তাকে জাপটে ধরল। এমন ভাবে তাকে জাপটে ধরলো, ওহুয়া লা ইয়াবসুরুহু, যে জাহের দেখতে পাচ্ছিল না যে কে তাকে পিছন দিয়ে জাপটে ধরে আছে, সেজন্য দেখতে না পারে। তো যাই হোক, এখন মনে করেন সকাল দিকে তো বাজার একেবারে জমজমাট থাকে, বেচা কিনা অনেক বেশি হয়, অনেক ভালো অবস্থায় থাকে। তো জাহের বিক্রি করছেন, বেচা কেনার দিকে খুব মনোযোগ, এর মধ্যে একজন ব্যক্তি তাকে পিছন দিকে এসে জাপটে ধরলো। তো ফাকলা, জাহের বলতে লাগলো, মান হাজা মান হাজা, আর সিলনি আর সিলনি, আরে কে আছো আমাকে এরকম ভাবে জাপটে ধরে রাখছো, ছাড়ো ছাড়ো ছাড়ো, এখন তো ব্যবসার টাইম, আমি ব্যবসা করছি, বাণিজ্য করছি, গ্রাম থেকে যে ফল ফলাদি তরি তরকারি এগুলো নিয়ে আসছি, এগুলো আমি বিক্রি করছি, কে আছো আমার সাথে দুষ্টুমি করছো, আহ ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে ছেড়ে দাও। তো যাই হোক, অনেক নাড়াচাড়া করতে করতে হাদিসের মধ্যে আসছে, ফালতাফাতা ফাআরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জাহের এই আর চোখে দেখতে পারলো যে পিছন দিক থেকে যে লোকটা তাকে জাপটে ধরে আছে সে আর কেউ না, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে জাপটে ধরে আছে।
জাহের যখন দেখলো যে আল্লাহর নবী তাকে পিছন দিক থেকে জাপটে ধরে আছে, কত বড় সৌভাগ্য তার। ফাজআলা ইয়ালু মা আলসাকা যাহরাহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা আরাফাহু। হাদিসের মধ্যে আসছে, জাহের যখন বুঝতে পারলো যে পিছন দিক থেকে যে জাবড়ে ধরে আছে তিনি আর কেউ না, হুয়া নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আস্তে করে জাহের শান্ত হয়ে গেল এবং তার পিঠটাকে বাঁকা করে দিল। কেন বাঁকা করলো? যাতে করে তার পিঠটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের সাথে যেন লেগে যায়। সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারেন একজন সাহাবী সে বাজারে জিনিসপত্র বিক্রি করছে, নবীজি তাকে এতটা ভালোবাসতো, মহব্বত করত, তাকে পিছন দিক থেকে জাপটে ধরে আছে। সাহাবী বলল যে ছাড়ো ছাড়ো, কে কে, আমাকে ডিস্টার্ব করো না। যখন দেখতে পেল যে তিনি আর কেউ না, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি পিঠটাকে বাঁকা করে দিলেন। ফাজআলা ইয়ালু মা আলসাকা যাহরুহু বিসাদরিন নবী, যাতে করে তার পিঠটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের সাথে যেন লেগে যায়। ভাবতে পারেন যে কারোর গায়ের সাথে নবীজির গায়ের স্পর্শ হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে কাউকে স্পর্শ করেছেন, আল্লাহ নবী কাউকে মহব্বত করে এভাবে জড়িয়ে ধরেছেন। শুধু এখানেই হাদিসটা শেষ হয়নি, হাদিসটা এখানেই শেষ হয়নি। তো নবীজি তাকে এভাবে জাপটে ধরে ইয়াকুল, বাজারের মধ্যে বলতে লাগলো, মাইয়াশতারি হাযাল আবদা, মাইয়াশতারি হাযাল আবদা, যে এমন কি আছো এই গোলামটা আমার কাছ থেকে কিনবে, এই গোলামটাকে আমার কাছ থেকে কিনবে, এই গোলামটাকে আমার কাছ থেকে কিনবে। নবীজি তাকে জাপটে ধরে বাজারে বলতে লাগলো, এই দেখো দেখো একটা গোলাম ধরেছি, কে আছো যে এই গোলামটা আমার কাছ থেকে কিনবে? তখন জাহের যখন দেখলো যে নবীজি তাকে বলতেছে যে কে আছো এই গোলামটাকে কিনবা, তখন জাহের বলল, ফাকাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদান আল্লাহি তাজিদুনি কাসিদা। জাহের নবীজিকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহের গ্রাম্য মানুষ, আমার কোনো বংশমর্যাদা নেই, আমি একেবারে দরিদ্র মানুষ, ফকির মিসকিন, আমি দেখতে অনেক কালো কুৎসিত, দেখতেও এতটা সুন্দর না, যেহেতু আমি গোলাম মানুষ, গ্রাম্য মানুষ, দেখতেও আমি এতটা বেশি সুন্দর না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে গোলাম হিসেবেও যদি বিক্রি করেন, তাজিদুনি কাসিদা, তাহলে আপনি আমাকে একেবারে কম মূল্য পাবেন, আমাকে কেউ কিনতে চাইবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ কিনতে চাইবে না, কেননা মানুষের কাছে আমার কোনো দাম নাই।
মানুষের কাছে আমার কোনো দাম নেই। তাহলে দেখেন, সাহাবী নবীজি যখন বলল যে কে আছো আমার কাছ থেকে এই গোলামটাকে কিনবা, সাহাবী বলল যে হুজুর আমি কালো, কুৎসিত, সমাজে আমার কোনো দাম নাই, আমার কোনো বংশমর্যাদা নাই, আমার কোনো স্ট্যাটাস নাই, কেউ আমাকে চিনে না, জানে না, হ্যাঁ আপনি যদি আমাকে বিক্রি করেন তো আমাকে কেউ কিনতে চাবে না, কেননা সমাজে আমার কোনো দাম নেই, আমার কোনো মূল্য নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীকে কি বললেন? ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকিন ইনদাল্লাহি লাস্তা বিকাসিদিন। ও জাহের, মানুষের কাছে হয়তো তোমার দাম না থাকতে পারে, কিন্তু শোনো, আল্লাহ তাআলার কাছে তোমার কম মূল্য নয়। আও ক্বালা আনতা ইনদাল্লাহি গালিন, আল্লাহ তাআলার কাছে তোমার মর্যাদা, তোমার দাম অনেক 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 বেশি। মানুষ মানুষের কাছে তোমার কোনো দাম না থাকতে পারে, মানুষের কাছে তোমার কোনো মর্যাদা না থাকতে পারে, মানুষ তোমাকে মূল্যায়ন করতে না পারে, মানুষ তোমাকে চিনতে না পারে, কিন্তু শোনো, আল্লাহর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে খুব ভালোবাসেন, আর আল্লাহ এবং আল্লাহর রসুলের কাছে তুমি অনেক বেশি দামি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এমন ছিলেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমই ছিল আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা সাহাবীদের প্রতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো গরিব, দুঃখী, ধনী এটার মধ্যে কোনো ভেদাভেদ করতেন না। কার বংশ আছে, কার বংশ নাই, নবীজি এটার মধ্যে ভেদাভেদ করতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্র দেখে কোনো ভেদাভেদ করতেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মহাব্বত করতেন, আর এই মহব্বতটা নির্ধারিত হতো তাকওয়ার মাধ্যমে। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে দামি হচ্ছে ওই ব্যক্তি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি এবং সম্মানী হচ্ছে ওই ব্যক্তি, ইনদাল্লাহি আতকাকুম, যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়া এবং মর্যাদার অধিকারী। তো এটাই ছিল এরকম একটা হাদীস যেটা পড়লে আসলে অনেক সময় মন ভালো হয়ে যায়। কত সুন্দর ছিল আমাদের নবীজির আখলাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকে ছোট একজন মানুষকে কি পরিমাণ ভালোবাসতেন এবং আমাদের ইসলামটাকে কত সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আর এমনই নবী আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের জন্য পাঠিয়েছেন। এই নবীর উম্মত হতে পেরে আমরা আসলেই সৌভাগ্যবান। তো যাই হোক, অনেকদিন পর লাইভ করলাম। লাইভের মধ্যে আপনারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। তো বেশি সময় নিব না, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো মাসআলা মাসাইল, নামাজের বিভিন্ন মাসআলা মাসাইল কিংবা যে কোনো মাসলা মাসাইল যদি হয় আপনারা করতে পারেন। দেখি আমার আমরা একটু পরিচিত হই আমাদের সাথে কে কে আছে।
আমাদের সাথে আছে এমডি আল আমিন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ প্রিয় শায়েখ, আলহামদুলিল্লাহ। আল আমিন, আমাদের সাথে মুফতি আল আমিন সাহেব আছেন, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আমাদের সাথে আখিরাতের মুসাফির, আলহামদুলিল্লাহ, জি জাযাকাল্লাহ। আমাদের সাথে আখিরাতের মুসাফির, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে হুজুরের থেকে লাইভে হাদিসের দর্স শুনতে পেরে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আখিরাতের মুসাফির, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের জন্য আল আমিন দোয়া করেছেন, বারাকাল্লাহু ফি হায়াতিকা ওয়া ইলমিকা ওয়া আমালিকা ইয়া উস্তাজি আল আজিজ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এই দোয়াটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আখিরাতের মুসাফির আমি নারায়ণগঞ্জ থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। আল আমিন আমি মোহাম্মদপুর থেকে দেখছি, কে কোথা থেকে দেখছেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের জি আসলে এইসব হাদিসগুলো যদি আমরা সরাসরি হাদিসের কিতাব থেকে পড়ি তাহলে আশা করি আমাদের অনেক ফায়দা হতে পারে। আমাদের কত সৌভাগ্য, আখিরাতের মুসাফির লিখেছেন, আমাদের কত সৌভাগ্য যে আমরা হাদিসের দর্স লাইভ শুনতেছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম হুজুর, মাগরিব ও এশা ও ফজরের নামাজে একা পড়লে কি কেরাত জোরে পড়তে হবে নাকি আস্তে? তো এই ক্ষেত্রে আসলে ফজর, মাগরিব, এশা, এক্ষেত্রে আপনি যদি একা একই নামাজটা পড়েন তাহলে আপনার এখতিয়ার আছে, আপনি চাইলে জোরেও পড়তে পারেন, আপনি চাইলে আস্তেও পড়তে পারেন। তবে উত্তম হচ্ছে জাহারি নামাজ যেগুলো আছে, যেই সমস্ত নামাজের মধ্যে উচ্চ স্বরে কেরাত পাঠ করা হয়, ওই সমস্ত নামাজের মধ্যে একাকী পড়লেও উচ্চ স্বরে পড়ার চেষ্টা করবে, তবে মিনিমাম উচ্চ স্বরে পড়বে। আর যদি কেউ যদি আস্তেও পড়ে তারপরও তার নামাজটা হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। উত্তম আর অনুত্তমের মাসালা, মানে জোরে পড়াটা হচ্ছে উত্তম, আর আস্তে যদি পড়ে তাহলে এটা এটাও এটাও জায়েজ আছে। তো আজ আগে অনেক ই করতাম, তো আশা করি আপনারা যদি আগ্রহী হন আমরা আবার ইনশাল্লাহ দার্সে Quran টা শুরু করতে পারি, তাদাব্বুরে কোরআনটা শুরু করতে পারি। হুজুর, খালি মাথায় নামাজ পড়ার হুকুম কি? এটা হচ্ছে মাকরুহে তাহরিমি, মাথা খালি রেখে নামাজ পড়াটা এটা আসলে ঠিক না। তবে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে, এটাতে কোনো সমস্যা না। তবে উত্তম হচ্ছে মাথা ঢেকে নামাজ পড়বে। কিছু কিছু ওলামায়ে কেরাম খালি মাথায় নামাজ পড়াটাকে মাকরুহে তাহরিমি বলে উল্লেখ করেছেন। তো যাই হোক, আপনারা সকলেই লাইভে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সকলকে অনেক অনেক জাযাকাল্লাহ। আর আমরা আর দুই এক মিনিটের মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তো ইনশাআল্লাহ এই যে এই দিনের প্রচার প্রসার এগুলা সরাসরি Quran এবং হাদীস থেকে হলে অনেক ভালো। তাদাব্বুরে কোরআন, কোরআন অনেকেই আছে, আমরা কোরআনে কি বলেছে এটা আমরা জানি না। সরাসরি হাদিসের যে মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি হাদীস হবে। তো যাই হোক, আপনারা লাইভে অংশগ্রহণ করেছেন, অনেক অনেক জাযাকাল্লাহ, অনেক অনেক জাযাকাল্লাহ। আখিরাতের মুসাফির আমাদের কাছে প্রশ্ন করেছেন, ফোনে বিয়ে পড়ানো কি জায়েজ? আসলে ফোনের যে মাসালাটা আছে এটা হচ্ছে যে একজন থাকে বিদেশ, আরেকজন থাকে বাংলাদেশে মনে করেন। এখন ফোনের মধ্যে ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ভিডিও কলের মাধ্যমে যদি বিয়ে পড়ানো হয়, যে এক পক্ষ বললো যে আমি প্রস্তাব দিলাম, আরেক পক্ষ বললো যে আমি কবুল করলাম, তাহলে এইভাবে বিবাহ সংঘটিত হবে না। বরং যেটা করতে হবে যে বরের পক্ষ থেকে ই নিজ উকিল নিযুক্ত করতে হবে, যে বরের পক্ষ থেকে প্রস্তাবটা কবুল করবে আর কি। কেননা ইজাব আর কবুল এটার জন্য ফি মজলিসিন ওয়াহিদিন ও হুজুর শাহাদাতাইন, একই মজলিস হওয়া শর্ত এবং ওই মজলিসের মধ্যে ইজাব কবুলটা সাক্ষীরা শোনা শর্ত। তো এই জন্য যেহেতু ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর ভিডিও কল, এভাবে যদি এক পক্ষ আরেক পক্ষ ইজাব কবুল করে তাহলে এটার দ্বারা বিবাহ সংগঠিত হবে না। ওলামায়ে কেরাম বলেন বরং একজনের প্রতিনিধি উল্লেখ করতে হবে। যেমন বর থাকে সৌদি আরব, কনে থাকে বাংলাদেশে। এখন বরের পক্ষ থেকে কাউকে প্রতিনিধি নিযুক্ত করবে যে তুমি আমার পক্ষ থেকে কবুল করবা। তো যখন কাজী সাহেব বিবাহ পড়াবে, সে বলবে যে অমুকের মেয়ে অমুকের এত টাকা মোহরানার বিনিময়ে অমুকের সাথে বিবাহের প্রস্তাব দেওয়া হলো। তখন ওই বরের প্রতিনিধি বলবে যে আমি আবদুল্লাহর পক্ষ থেকে আমি কবুল করলাম, আর ওই মজলিসের মধ্যে যারা থাকবে ওইখানে এটা ইজাব কবুলটা শুনতে হবে, তাহলেই হবে। কিন্তু এইভাবে ভিডিও কলের মাধ্যমে যদি কেউ বিবাহ শাদী করে আর সাক্ষীগুলোর মজলিস যদি ভিন্ন হয় তাহলে এটা কিন্তু হবে না। তো যাই হোক, আপনারা অনেকেই আছেন, তো আপনারা চাইলে আমাদের লাইভটাকে শেয়ার করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই শেষ করে দিচ্ছি আমরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে পেয়ে অনেক ভালো লাগলো। আশা করি এইভাবে সবসময় পাশে থাকবেন। আমি প্রত্যেক দিন পাঁচটা বাজে ইনশাল্লাহ আমার ভিডিও থাকে, আমার মডারেটর যারা আছে তারা ভিডিওগুলো আপলোড করে দেয়। আপনারা পাঁচটার দিকে ইনশাল্লাহ ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওর একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা যে আমরা যে কথাটাই বলি নিজেদের পক্ষ থেকে কোনো কিছুই বলি না, সব কথাগুলো কোরআন এবং হাদীস এবং কিতাবাদির মধ্যে যেটা লেখা আছে দলিল ভিত্তিক আলোচনা করি। এজন্য যারা মাদ্রাসার ওলামায়ে কেরাম আছেন, তোলাবা এজম যারা আছেন, আপনারা যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে দেখবেন যে আপনাদের অনেক মাসআলা মাসাইল হল হয়ে যাবে, বিভিন্ন কিতাবের তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো আপনি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চাচ্ছি যে এমন একটা কমিউনিটি গঠন করতে যার মাধ্যমে আমরা সমাজ থেকে শিরক, বেদাত এবং অন্যান্য যে ভ্রান্ত জিনিস আছে এগুলো যেন দূর হয়ে যায়। এজন্য চাচ্ছি যে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। তো আপনারা ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদেরকে জানাবেন।
হুম, তো ঠিক আছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। তো এখানে আজকে আমরা আমাদের লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।